হ্যাঁ বন্ধুরা, একটা প্রশ্ন ছোটবেলা থেকে আমার মনে অনেকবার উকি দিয়েছে, হয়তো আমার মতো আপনাদের মনেও উকি দিতে পারে, যে যারা সাধু সন্ন্যাসীরা তপস্যা করছেন পাহাড়ে পর্বতে জঙ্গলে, তাদের কি খিদে পায় না? তাদের কি অসুখ করে না? তারা কিভাবে সুস্থ আছেন? আজকের এই আলোচনাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল MP health care. আমি আপনাদের পরিচিত যোগা এবং ফিটনেস ট্রেনার মন্টু। আপনারা যারা এই চ্যানেলে পুরনো তারা জানেনই, যারা নতুন তাদের জন্য জানাই যে এই MP health care একমাত্র চ্যানেল যেখানে আপনি বিনা ঔষধে কিভাবে সুস্থ থাকবেন, আপনার যে কোনো রোগ হোক না কেন তার জন্য কি ধরনের খাদ্য খেতে হবে, কি ধরনের ব্যায়াম করতে হবে, কি প্রাণায়াম করতে হবে, acupressure, magnet therapy, colour therapy, এগুলো নিয়ে আলোচনা আপনারা এর আগে দেখেছেন। আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শ্বাস বিজ্ঞান। আমরা যে দুই নাক দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটাকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে আমাদের শরীরের সমস্ত রোগ আমরা সারিয়ে তুলতে পারবো। সেই সাথে আমাদের আগামী দিনে কি ধরনের রোগ হতে চলেছে তা থেকে আমরা জানতে পারবো, বাঁচতে পারবো। এমনকি শারীরিক মানসিক ছাড়াও আমার বাড়ির বাস্তুদোষ, আমার আর্থিক উন্নতি সব কিন্তু আমরা ঠিক করতে পারি এই নিঃশ্বাস প্রশ্বাসের ব্যায়ামকে কাজে লাগিয়ে, এই বিজ্ঞানকে কাজে লাগিয়ে। এখানে আপনাদের জানিয়ে রাখি, আপনারা হয়তো অনেকে জানেন না বা জানেন, সেটা হচ্ছে আমাদের নাকের যে দুটো নাসারন্ধ্র রয়েছে, যে নস্ট্রাল রয়েছে রাইট এবং লেফট, এই দুটো নাসারন্ধ্র দিয়ে কিন্তু আমরা সবসময় একসাথে নিঃশ্বাস নিই না। এটা আপনারা হয়তো জানেন না, বা আপনারা এই মুহূর্তে ভিডিওটি দেখতে দেখতে চেক করে নিন। আমরা যদি একটা নিঃশ্বাস একটা নস্ট্রেল বন্ধ করে এভাবে ছাড়ি, একটাতে দেখবেন ইজি আপনার নিঃশ্বাসটা যাচ্ছে, আর একটাতে বাধে বাধে হবে, আটকাবে, খসখস আওয়াজ হবে। যে নস্ট্রালটা আপনার ইজি আছে, আপনার কিন্তু এই মুহূর্তে সেই নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস চলছে, অপরটি বন্ধ আছে। তো আমাদের এই যে দুটি নাসারন্ধ্র, লেফট এবং রাইট, আমাদের আধ্যাত্মিক যে জ্ঞান আমরা পাই যে বইগুলোতে রয়েছে, শিব সংহিতা সেখানে রয়েছে যে আমাদের শরীরের দুটি অংশ রয়েছে, একদিকে শিব, একদিকে পার্বতী, একদিকে লেফট, একদিকে রাইট, যেটা আমরা বলছি। এই দুটো বডি, একটা বডির মধ্যে দুটো অংশ, দুটো অংশ একসাথে কাজ করছে না, নিঃশ্বাস প্রশ্বাসের কাজটা একসাথে করছে না। ঠিক তেমনি আধুনিক বিজ্ঞানেও বলছে যে আমাদের যে ব্রেন, লেফট ব্রেন এবং রাইট ব্রেন, দুটো ব্রেনের কাজ কিন্তু আলাদা। আমাদের লেফট ব্রেনটাকে রাইট অংশকে পরিচালনা করে, রাইট ব্রেনটা লেফটটাকে পরিচালনা করে। যার জন্য আমাদের যখন ব্রেন স্ট্রোক হয় তখন আমাদের লেফট ব্রেনে কোনো ক্লট জমলে, ব্লাড জমলে আমাদের রাইটে হাত পাগুলো অবশ হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, অপরদিকেও সেম। তো আমাদের এই নিঃশ্বাস প্রশ্বাসকে আমাদের সঠিকভাবে বুঝতে গেলে এটা একটা খুব বড় সাবজেক্ট। আমরা ধীরে ধীরে আলোচনাতে এগোবো। আমরা প্রথমেই দেখব যে আমার কোন দিকের নাক নিঃশ্বাস চলছে। এটা বললাম যেমন আমরা নাক দিয়ে চেক করতে পারি হাত দিয়ে, আরেকভাবে অনেকভাবে করা যায়। আপনি দুটো যদি কাগজের টুকরো নেন এবং নাকের সামনে ধরেন, যদি নিঃশ্বাস ছাড়েন, দেখুন একটা নড়ছে, এই মুহূর্তে আমার এইটা নড়ছে, অর্থাৎ এই পাশে নাক দিয়ে আমার নিঃশ্বাসটা চলছে, এ পাশে চলছে না। এভাবে আমরা যদি দুটোকে তুলোর টুকরো ধরি তাহলেও আমরা পাবো। তাহলে আমাদের এই যে ডান দিকের যে নাসারন্ধ্র, এটা দিয়ে যখন নিঃশ্বাস চলে তখন এটাকে বলা হয় সূর্য নাড়ি। আমাদের আয়ুর্বেদিকের যে বই রয়েছে বা আমাদের যোগাসনের যে পুরনো একদম প্রথম দিককার যে সমস্ত বই, সেখানে বলা হচ্ছে এই দুটো নাসারন্ধ্রকে ইরা নাড়ি এবং পিঙ্গলা নাড়ি। ইরা অর্থাৎ ডান নাক, পিঙ্গলা অর্থাৎ বাঁ নাক। আবার বলা হয় সূর্য নাড়ি, চন্দ্র নাড়িও বলা হয়। একই জিনিস, দুটো আলাদা আলাদা নাম। যখন আমাদের ডান দিকে নিঃশ্বাসটা চলে তখন বলা হয় সূর্য নাড়ি। সূর্য অর্থাৎ সূর্য আমাদের কি হয়, তাপ দেয়। যখন আমাদের নাকটা ডান নাক দিয়ে নিঃশ্বাস চলে তখন আমাদের শরীরটা গরম থাকে। ঠিক তেমনি যখন বাঁ দিকে নিঃশ্বাস চলে তখন আমাদের শরীরটা ঠান্ডা থাকে। এবং এইটাকে আমরা কাজে লাগিয়ে কি করব, আমরা এটাকে রোগেও ব্যবহার করা। যখন আমাদের শরীর গরম হচ্ছে কোনো কারণে, যেমন কারোর যখন জ্বর আসে তখন কি হয়, সারা গা হাত পা গরম হয়ে যায়, আমরা জল পটি দিই কপালে, মাথায় জল দিই। আপনারা চেক করে দেখবেন যখন আপনার নিঃশ্বাস মানে জ্বর এসেছে, আপনার নিঃশ্বাস কিন্তু তখন ডান নাকে রয়েছে। আমরা যদি তখন যোগের যে কৌশল সেটা ব্যবহার করে আমরা বাঁ দিকে নিঃশ্বাসটা নিয়ে যাই, তাহলে কিন্তু জ্বর কমতে শুরু করবে। ঠিক তেমনি যে রোগগুলিতে আপনার যেমন সর্দি কাশি লেগেছে, সর্দি ঠান্ডা, তখন আপনার বাঁ দিকে নিঃশ্বাস চলে, আপনাকে তখন ডান দিকে নিতে হবে। এভাবে বিভিন্ন রোগের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে পদ্ধতিও রয়েছে, তার কিছু কিছু আজকে আমি আলোচনা করব এবং এর অনেক ব্যাখ্যা রয়েছে, সেগুলো পরবর্তীতে দরকার হলে আমি একাধিক ভিডিও করব, তাতেও আপনারা পাবেন। এবং এই ভিডিও দেখতে দেখতে আপনাদের মনে অনেক প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলি কমেন্ট সেকশনে আপনারা জানাবেন, আমি নিশ্চয় প্রত্যেকটার উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখবেন আগেকার দিনের আমাদের ঠাকুমা দিদিমারা বা গুরুজনরা তারা বলতেন যে কখনো মুখে খারাপ কথা বলতে নেই বা সকালবেলা ঘুম থেকে উঠেই খারাপ কিছু বলতে নেই। কারণ আমাদের যেমন বললাম যে দুটো নাসারন্ধ্র, ইরা এবং পিঙ্গলা, রাইট লেফট, এই যে কোনো একটা দিয়ে চলে, কিন্তু দিনের মধ্যে কয়েকটা সময় আছে, খুব অল্প সময়ের জন্য, 10 সেকেন্ড 15 সেকেন্ডের জন্য দুটো নাক দিয়েও নিঃশ্বাস চলে। যেমন আমরা বললাম ইড়া নাড়ি, পিঙ্গলা নাড়ি, যখন দুটো নাসারন্ধ্র দিয়ে নিঃশ্বাস চলে ওই সময়টাকে বলা হয়, ওই যে নাড়িটা তাকে বলা হয় সুষমা নাড়ি। এবং যারা যোগ তপস্যা করছেন, যারা আধ্যাত্মিক পথে একটা গভীর জায়গায় পারদর্শী হয়ে গেছেন, তারা কিন্তু এই নিঃশ্বাস প্রশ্বাসটাকে কাজে লাগিয়ে আধ্যাত্মিকতার একটা সফলতার জায়গায় পৌঁছে যান। কারণ বলা হয়েছে যে আমাদের যখন দুটো নাসারন্ধ্র দিয়েই নিঃশ্বাস চলে, তখন আমরা যেটা ভাবি, যেটা বলি, সেটা বাস্তবিক ঘটে যায়। এবার আমি কি করে জানবো যে আমার কখন কোন নাকে চলবে? তার আবার একটা চার্ট আছে, সেটাকে আমাকে তো একদিনে হয় না, কয়েক মাস ধরে কাউন্ট করতে হয় যে আমার সকালবেলা ঘুম ভেঙেই কোন নাকে চললো, টাইম উল্লেখ করে এই টাইমে প্রতি ঘন্টায় ঘন্টায় চেক করে একটা চার্ট তৈরি করতে হয় এবং পাওয়া যাবে। এর জন্য কিছুটা সময় দিতে হবে, তার পদ্ধতি আছে। আপনারা আগ্রহী থাকলে আমি নেক্সট ভিডিওতে সেটা নিশ্চয়ই বলবো। তো এই যখন আমাদের সুষমা নাড়িতে নিঃশ্বাস চলে, ওই টাইমে বলা হয়েছে একমাত্র ঈশ্বর চিন্তা করা উচিত। যে যে ধর্মেই আছেন না কেন, তখন কোনো কাজই করা উচিত না, কারণ কোনো কাজই না করে সেই সময়টা একমাত্র ঈশ্বর চিন্তা করা উচিত। মানে দেখা গেল অজান্তেই কোনো একটা স্যার ক্লাস করাচ্ছেন, তার দুটো নাকে নিঃশ্বাস চলছে, কোনো একটা ক্ষেত্রে পড়া, কোনো ছেলে পড়া পারেনি, সে হয়তো বলে দিল উনি যে তোর দিয়ে হবে না, তুই একটা মাথা মোটা, তোর দিয়ে কিচ্ছু হবে না, তোর দিয়ে পড়াশোনা হবে না, সেটা কিন্তু অভিশাপের মতো লেগে যায়। এবং আগেকার যারা সাধু সন্ন্যাসীরা এখনো হয়তো অনেকে থাকতে পারেন, যারা তপস্যার একটা বড় জায়গায় পৌঁছে গেছেন, তার কাছে কোনো একটা রুগী গেল যে আমার এই সমস্যা, বললো তুই আগামীকাল অমুক টাইমে আসিস, এবং দেখা গেল সে কিছু একটা বললো, কিছু একটা দিল, তাতে ভালো হয়ে গেছে। কেন? যে সুষমা নারীকে কাজে লাগিয়ে। তো যেটা আগেকার দিনে হতো সেটা এখনো সম্ভব, কিন্তু আমাদের প্রত্যেকের তো আর অত সময় নেই, ধৈর্য নেই। কিন্তু আমরা যদি এই পদ্ধতিগুলো সঠিকভাবে জেনে সেটা বাস্তবিকভাবে প্রয়োগ করি, এখনো সম্ভব। পৃথিবীতে পাল্টে যায়নি, আগে যা ঘটেছে এখনো ঘটবে, কিন্তু আমাদের প্রত্যেকের তো আর তো সময় নেই। যদি আমরা সময়কে কাজে লাগিয়ে সঠিক পদ্ধতিতে করি এবং তার রেজাল্টও পাওয়া যাচ্ছে। মানে আমি সম্পূর্ণভাবে এর মধ্যে একদম ডুবে যাইনি, কিন্তু কাজে লাগানো যাচ্ছে, সেগুলো বিস্তারিত এক এক করে আসবো। তো যেটা বলছি, আমরা প্রথমে জেনে নেব, দেখা গেল আমার এখন ডান নাকে নিঃশ্বাস চলছে, আমার জ্বর এসেছে, কোনো আঘাত পেয়েছি, ব্যথা হয়েছে, ব্যথা হচ্ছে, গা গরম হচ্ছে, তাহলে আমাকে বাঁদিকে নিঃশ্বাস নিতে হবে। এর থেকে সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে আপনি যেদিকে নিঃশ্বাস নিতে চান সেদিকটা উপরে রেখে কাত হয়ে শুয়ে যান। অর্থাৎ আপনি ডান দিকে যদি কাত হয়ে শুয়ে থাকেন, খুব বেশি হলে 5 মিনিট, প্রথম প্রথম যারা করবেন তাদের 10 মিনিটও লেগে যেতে পারে। কিন্তু যারা যোগাসন নিয়মিত করেন, নিয়মিত খেলাধুলা চর্চার মধ্যে আছে, নিঃশ্বাস প্রশ্বাসের তাকে কাজে লাগান আর কি, যারা প্রতিদিন দৌড়ান, প্রতিদিন হাঁটেন, তাদের নিঃশ্বাস প্রশ্বাস একবার জোরে হয়, একবার আস্তে হয়। বিশেষ করে যারা যোগাসন প্রাণায়াম করেন তাদের তো কয়েক সেকেন্ডেও হয়ে যায়। বা যারা প্রথম শুনছেন, কিছুদিন প্র্যাকটিস করলে যখন আপনি বাঁদিকে কাত হয়ে শোবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে আপনার নিঃশ্বাস ডান দিকে চলে যাবে। আবার আপনি ডান দিকে নিঃশ্বাস নিতে চান, তখন বাঁদিকে কাত হয়ে শুলেও চলে যাবে। এবার আপনি বলতে পারেন আমি ট্রেনে বাসে চলছি, আমি কোথাও বাজারে বসে আছি, এখন আমার নিঃশ্বাসটা চেঞ্জ করা দরকার, কীভাবে করব? হ্যাঁ, তারও পদ্ধতি আছে। আমরা যদি আমার এখন ডান দিকে নিঃশ্বাস চলছে, তাহলে বাঁ দিকে নিতে চাই, তাহলে আমার হাতটাকে মুঠ করে যেদিকে আমি নিতে চাই তার অপর দিকের বগলে যদি এভাবে দিয়ে চেপে ধরি, অর্থাৎ এখানটার মধ্যে অপর দিকে চলে যাবে। আপনাকে যে একটা মোটা বই আছে, বইটাকে এভাবে চেপে ধরুন, কি একটা ব্যাগ আছে চেপে রাখুন, তাহলে চলে যাবে। এটা আপনি শুনছেন, শুনে হাস্যকর মনে হতে পারে। আমি বলবো কিচ্ছু শোনার দরকার নেই, বিশ্বাস করার দরকার, প্র্যাকটিক্যাল করুন। আপনি ভিডিওটা দেখতে দেখতেই আপনি প্র্যাকটিক্যাল করুন এবং নিঃশ্বাস চেঞ্জ হচ্ছে কিনা দেখুন। এবং আপনার এখন শরীর যে অবস্থায়, দেখা গেল আপনার এখন খুব জ্বর এসেছে, কারোর হয়তো জ্বর এসেছে, আপনি নিঃশ্বাসটাকে এভাবে চেঞ্জ করুন, করে দেখুন আপনার জ্বরটা কমছে কিনা। এভাবে আমরা বিভিন্ন রোগের ক্ষেত্রে নিঃশ্বাস প্রশ্বাসকে কিভাবে কাজে লাগাবো এ নিয়ে পরপর আমাকে ভিডিও করতে হবে। এই ভিডিওটা অনেক লং হচ্ছে, আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন আসছে বা আসবে, এই প্রশ্নগুলি আপনার কমেন্ট সেকশানে লিখুন, তাহলে আমি বুঝতে পারবো ঠিক পরবর্তীতে কোন বিষয়টা নিয়ে আমাকে এগোতে হবে, তাহলে আমি পরপর এই ভিডিওগুলো ছাড়বো। আশা করছি এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার এসেছে এবং জানার আগ্রহ তৈরি হয়েছে। এতক্ষণ আপনার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। নমস্কার।